কতটা নোংরামি করলে সিপিএম হওয়া যায়, কতটা মিথ্যা প্রোপাগান্ডা চালালে সিপিএম হওয়া যায়, কতটা Hindu বিরোধিতা করলে সিপিএম হওয়া যায়, Hindu ধর্মকে কতটা ছোট করতে পারলে, মিথ্যা কথা বলে মানুষকে ভুল বোঝাতে পারলে সিপিএম হওয়া যায়। এবং আজকে মনে হয় এই কারাত ফ্যামিলি হিন্দুদের অপমান, মিথ্যা ভাষণ এ সবকিছুর ঊর্ধ্বে চলে গিয়ে এমন একটা জিনিস তৈরি করলেন, এমনিতেই এই রাজ্যে সিপিএম শূন্য হয়ে গেছে, ভারতবর্ষে কেরালায় টিম টিম করে জ্বলছে। এবং এই কারাত ফ্যামিলি আর কিছুদিন সিপিএম এর মাথায় থাকলে সিপিএম গোটা ভারতবর্ষ থেকে মুছে যাবে। আমার কথা আপনারা মিলিয়ে নেবেন। এবার তারা কি করলো? এবার তারা এমন একটা জিনিস করলো যেটা অন্তত এই বাংলার কেন, এই বাংলায় হিন্দুরা এমনি জেগে ঘুমিয়ে আছে, ভারতবর্ষের গোটা Hindu সমাজ ছিছি শুরু করেছে। Brinda Karat বই লিখেছেন, একটি বই, এবং সেটা এবারে এই যে সম্মেলন চলছে সেখানে উদ্বোধন হয়েছে। বইয়ের নাম কি, কি আছে বইয়ে, এবং কেন বলছি যে কতটা নির্লজ্জ হলে সিপিএম হওয়া যায়, Hindu ধর্মের বিরুদ্ধে কতটা নোংরামি করলে সিপিএম হওয়া যায়, সবটা দেখাবো আপনাদের, বলবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ডানকুনিতে সিপিএম এর 27তম রাজ্য সম্মেলনের তৃতীয় দিনে সোমবারে সম্মেলন চত্বরে একটি বইয়ের উদ্বোধন হলো। বইটি লিখেছেন কে? Brinda Karat, এবং সেটিকে বাংলায় অনুবাদ করা হয়েছে। এবং বাংলায় যে বইটির নাম দেওয়া হয়েছে সেই বইটার নাম হচ্ছে হিন্দুত্বের হিংসার মুখে নারী। হিন্দুত্বের হিংসার মুখে নারী, মানে হিন্দুত্ব নারীদের প্রতি কতটা হিংসা দেখাচ্ছে এই ভারতবর্ষে, সেটাই নাকি তুলে ধরেছেন Brinda Karat. ওই যে বলেছিলাম না, কারাত ফ্যামিলি সিপিএম এর মাথায় থাকলে আর কয়েক বছর পর এই ভারতবর্ষে সিপিএম এর কোনো অস্তিত্ব থাকবে না। এক বছর পর ভোট। এমনিতেই বিকাশ ভট্টাচার্য যেদিন ধর্মতলায় গরু খেয়েছিলেন তারপর থেকে সিপিএম এর পতন শুরু হয়ে গেছে। এই মুহূর্তে এই রাজ্যে শূন্য, 3 থেকে 4% ভোট রয়ে গেছে। এবারের বিধানসভা ভোটে এই একটা বইয়ের জন্য সিপিএম এর ভোট এবার নোটার চেয়েও কমে যাবে, যদি এই বইটার নাম অন্তত এই রাজ্যের প্রতিটি Hindu বাঙালি জানতে পারে।
Brinda Karat বই লিখলেন, বাংলায় অনুবাদ হলো এবং সেই বইটার নাম হচ্ছে হিন্দুত্বের হিংসার মুখে নারী, যেখানে বাংলাদেশে প্রতিদিন কি কাণ্ডটা ঘটছে আপনারা দেখতে পেয়েছেন। মুসলিম মৌলবাদীরা Hindu শূন্য করার উদ্দেশ্য নিয়ে গোটা বাংলাদেশে কি করছে আপনারা দেখেছেন। বাসের মধ্যে ডাকাতি হচ্ছে, বেছে বেছে Hindu নারীদের হাতে শাঁখা পলা এবং সিঁদুর থাকলে ধর্ষণ করা হচ্ছে। গোটা বাংলাদেশে সরকারি রিপোর্টে 7 দিনে 12টা Hindu মহিলাদের উপর হিংসার ঘটনা ঘটেছে। সরকারি হিসেব 7 দিনে 12টা, বেসরকারি হিসেব 7 দিনে 70টা ঘটনা ঘটেছে। বৃন্দা মাসি কি কোনোদিন লিখতে পারবেন মুসলিম মৌলবাদীদের হিংসার মুখে নারী? বৃন্দা মাসি কি জানেন না এই মুহূর্তে সিরিয়াতে কি চলছে? বৃন্দা মাসি কি জানেন যে আইসিস এই মুহূর্তে এই বিশ্বের বুকে কি চালিয়ে যাচ্ছে, কিভাবে নারীদের দাসপ্রথা শুরু হয়েছে, নারীদের বাজারে পণ্য করে বেচা হচ্ছে? বৃন্দা মাসি কি জানেন? আমি বইটা পড়িনি, তাই বইটার ভেতরে এই হিন্দুত্বের হিংসার মুখে নারী নামই যথেষ্ট। বইটার ভেতরে কি আছে এটা জানার কোন রকম আগ্রহ আমার নেই। যদিও বিশেষজ্ঞরা বলে থাকেন সবটা পড়া উচিত, যে কিভাবে এই ভণ্ডামি ছড়াচ্ছে সিপিএম এর নেতা নেত্রীরা, কিভাবে Hindu ধর্মের উপর নোংরামি করে যাচ্ছে সিপিএম এর নেতা নেত্রীরা, কিভাবে Hindu ধর্মকে মিথ্যা প্রোপাগান্ডা সাজিয়ে হিন্দুত্বের বিরোধিতা করে যাচ্ছে সিপিএম এর নেতা নেত্রীরা। কাদের টাকা পয়সা আসছে বলুন তো এর পেছনে Hindu ধর্মকে ছোট করার জন্য? Brinda Karat যে বই লিখেছেন হিন্দুত্বের হিংসার মুখে নারী, এবং যেটুকু জানা যাচ্ছে যে দেশে যে শাসন চলছে তাতে নব্য ফ্যাসিবাদের বৈশিষ্ট্য দেখা যাচ্ছে বলে মনে করছে সিপিএম, Brinda Karat এবং কারাত ফ্যামিলি। আরএসএস BJP র কার্যকলাপ মূল্যায়নে অন্যান্য বামপন্থী দল সিপিআই এবং সিপিআই এমএল লিবারেশনের সঙ্গে তাদের ফারাক কোথায় তা বিশ্লেষণ করে কেন্দ্রীয় কমিটির একটি নোট নিয়ে আলোচনা চলছে দলের রাজ্য সম্মেলনে। এই রাজ্য সম্মেলনে পরিষ্কার বলে দেওয়া হয়েছে এই রাজ্যে সিপিএম এর প্রধান শত্রু হচ্ছে BJP. অর্থাৎ এবারের ভোটে 26-এর বিধানসভা ভোটেও তৃণমূলের বি টিম হয়ে সিপিএম নেতারা কাজ করবেন এবং সিপিএম এর পলিট ব্যুরো সদস্য বৃন্দা কারাটের লেখা বই প্রকাশিত হলো হিন্দুত্বের হিংসার মুখে নারী। আমার প্রতিবাদ আছে, একজন Hindu হিসাবে আমার প্রতিবাদ আছে। যদি এই দেশে নব্য ফ্যাসিবাদ BJP এবং আরএসএস এর কার্যকলাপের মূল্যায়নে এই বই লেখা হতো, যদি এই বইয়ের নাম থাকতো BJP র হিংসার মুখে নারী, আমার আপত্তি ছিল না। সিপিএম এর নেতা নেত্রীরা কোনো রাজনৈতিক দলের সমালোচনা করতেই পারে। যদি এই বইয়ের নাম হতো আরএসএস এর হিংসার মুখে নারী, তাতেও আমার কোনো আপত্তি ছিল না। আরএসএস একটা দল, একটা সংগঠন বলা ভালো, অরাজনৈতিক সংগঠন, যদিও তারা সংগঠনগতভাবে BJP কে সাপোর্ট করে, BJP র হয়ে ভোটে লড়ে, মানুষকে মানুষের কাছে যায়, এটাও আমরা জানি। যদি এরা আরএসএস এর বিরুদ্ধেও লিখতো যে আরএসএস এর হিংসার মুখে নারী, আমি প্রতিবাদ করতাম না। আরএসএস এর বিরুদ্ধে বৃন্দা কারাতের যা খুশি লেখার অধিকার রয়েছে, BJP র বিরুদ্ধে যা খুশি লেখার অধিকার রয়েছে। কিন্তু বৃন্দা কারাত বইটির নাম দিয়েছেন হিন্দুত্বের হিংসার মুখে নারী, আমার প্রতিবাদ আছে। জঘন্য একটা লেখা, জঘন্য একটা প্রোপাগান্ডা। চীন এবং আমেরিকার পয়সা খেয়ে যে এই প্রোপাগান্ডাগুলো চালানো হচ্ছে, গোটা ভারতবর্ষের মানুষ বুঝে গেছে। এবার ঘুমিয়ে থাকা হিন্দুরা যবে বুঝবে, তবে এই সিপিএম 3 থেকে 4% থেকে শূন্য হয়ে যাবে। হিন্দুত্বের হিংসার মুখে নারী, এত বড় হিন্দুদের অপমান কে কে সহ্য করতে রাজি আছেন আপনারা? বৃন্দা কারাতের এই বইয়ের বিরুদ্ধে কেন আদালতে মামলা হবে না? আমাদের দেশের সংবিধান বলছে কোনো ধর্মকে অপমান করা যাবে না, প্রত্যেককে নিজের ধর্ম পালনের অধিকার দিতে হবে। বৃন্দা কারাত কি কোনোদিন লিখতে পারবেন যে মুসলিম মৌলবাদের হিংসার মুখে নারী? কোনোদিন লিখতে পারবেন না। বৃন্দা কারাতকে লিখতে পারবেন যে তৃণমূলী কালচারে হিংসার মুখে নারী? কোনোদিন লিখতে পারবেন না। বৃন্দা কারাতরা চীন এবং আমেরিকার টাকা খেয়ে এই ভারতবর্ষে পট পরিবর্তন করতে, এই ভারতবর্ষের মাথায় একজন পাপ্পুকে বসাতে তারা শুধুমাত্র এইভাবে হিন্দুদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে যাবেন। এবং এই রাজ্যের সিপিএম এর নেতারা যত তাড়াতাড়ি বুঝতে পারবে যে এই কারাট ফ্যামিলি যতদিন সিপিএম এর মাথায় থাকবে ততদিন এই দেশ থেকে, এই রাজ্য থেকে সিপিএম এর অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এক নম্বর তো জ্যোতি বসুকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে না দিয়ে এই কারাট ফ্যামিলি সিপিএম এর অর্ধেকটা শেষ করে দিয়েছে। 2011 থেকে শুরু করে আজ অব্দি শুধু সিপিএম এর রক্তক্ষরণই হয়েছে। এখন বাংলা বিধানসভায় সিপিএম শূন্য হয়ে গেছে। 2026-এ এই সিপিএম তৃণমূলের বি টিম হিসেবে কাজ করবে, রাজ্য সম্মেলনে দলিল আকারে ঘোষণা হয়ে গেছে। তৃণমূলের পা ধরে যদি সিপিএম এই রাজ্যে আসন পেতে পারে, তবেই একমাত্র পেতে পারে। সিপিএম নিজের যোগ্যতায় এই রাজ্যে 2026-এর বিধানসভা নির্বাচনেও একটা ভোটও পাবে না, একটা আসনও পাবে না। এবার বৃন্দা কারাত লিখছেন হিন্দুত্বের হিংসার মুখে নারী। এখন দেখতে চাই যে অন্তত হিন্দুত্ববাদীদের তরফ থেকে কি প্রতিবাদ উঠে আসে এই বইয়ের নাম থেকে। যেটুকু জানতে পেরেছি, ন্যাশনাল বুক এজেন্সি NBA থেকে এই বইটা পাওয়া যাবে। বৃন্দা কারাত এই বইটি লিখেছেন, বইটি অনুবাদ হয়েছে বাংলাতে, মধুরিমা দত্ত বলে একজন অনুবাদ করেছেন। বইয়ের মধ্যে কি আছে এখনো পড়িনি, পড়ার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। ফালতু হিন্দুত্বের বিরুদ্ধে ন্যারেটিভ, হিন্দুত্বের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছাড়া কারাট ফ্যামিলির কিচ্ছু করার নেই। কিন্তু এই বাংলার সিপিএম যত তাড়াতাড়ি বুঝতে পারবে যে কারাট ফ্যামিলি নিজেরা কোনোদিন কিছু না করে, কোনো ভোটে অংশগ্রহণ না করে, কোনো সংগঠন না করে এক একটা রাজ্য থেকে কিভাবে সিপিএম কে একেবারে শেষ, শুধু শেষ নয় শূন্য করে দিচ্ছে, এই বাংলার সিপিএম এর নেতারা অন্তত এইবারে তাদের টের পাওয়া উচিত। কেরালায় টিম টিম করে টিকে আছে। এই বৃন্দা কারাতের বইটা যদি গোটা ভারতবর্ষের হিন্দুদের কাছে চলে যায়, তাহলে ওই 2-1% মুসলিম ভোট ছাড়া আপাতত সিপিএম কেরালাতেও একটা ভোট পাবে না।
কিন্তু প্রতিবাদ হওয়া দরকার। কারাট পরিবারের বৃন্দা কারাতের এই হিন্দুত্বের হিংসার মুখে নারী, এর প্রতিবাদ হওয়া দরকার। কারণ হিন্দুত্ব কখনো নারীদের বিরুদ্ধে হিংসার কথা শেখায় না, কখনো না। গীতা পড়া উচিত কারাট ফ্যামিলির। শিক্ষিতের মুখোশ পরে থাকা এই অশিক্ষিত লোকগুলো আর কতদিন Hindu ধর্মকে অপমান করবে এবং হিন্দুত্ববাদীরা সেটা মুখ বুজে সহ্য করে নেবে, সেটাই এখন দেখার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।